নমস্কার, আমি Sri Ripon Astrologer. আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী, বিগত পনেরো বছর ধরে জ্যোতিষ পেশায় কাজ করছি। আর আজকে যে জাতকের হাত নিয়ে হাজির হয়েছি সেই জাতকের সব প্রশ্নের উত্তর ভিডিওর মধ্যে থাকবে।
একদম একদম আমরা দেবো, সঙ্গে থাকুন, সম্পূর্ণভাবে দেখুন, সব কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, শনির ক্ষেত্রটা আমরা আলোচনা করব, চন্দ্রের ক্ষেত্র নিয়ে আলোচনা করব। জাতক যেহেতু ফটোগ্রাফার, তাহলে তার ভাগ্য কেমন হতে পারে, কি হতে পারে, কোথায় তার সমস্যা, কি তার অসুবিধা, আমরা অবশ্যই এগুলো আলোচনা করব। অবশ্যই আপনারা ঘরে বসে এই ধরনের ভিডিও জন্মগোষ্ঠী অ্যানালাইজ নিতে পারবেন মাত্র হাজার এক টাকা দিয়ে। তাই দেরি না করে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। হাজার এক রুপি বাংলাদেশের বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। আর আমাদের তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এসআর অ্যাস্ট্রোলজি চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করুন। চলুন দেরি না করে আমরা ভিডিও শুরু করি। হাতটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করি হাতের গঠন, ধরন, প্রকৃতি।
হুম
জাতকের হাতের গঠন খুব মজবুত গঠন, খুব মজবুত।
হুম খুব হ্যাঁ মজবুত।
এই যে এই যে দেখতে পাচ্ছেন রিস্টের থেকে আমরা দেখব, এটা বুঝবো কেমন করে হাতটা গঠন কেমন। অবশ্যই রিস্ট দেখতে হয়, রিস্ট থেকে হাতের যে উঠেছে এটা এবং হাত যেটা একই একই, বুঝতে পারছেন এই রেশিওটা একদম মজবুত স্বাস্থ্য, মজবুত হাত।
হুম এটা হ্যাঁ অবশ্যই এটাকে মজবুত হাতের গঠন বলা হয়। হুম হুম
মজবুত হাতে কিন্তু সূক্ষ্ম কাজে সেই সফলতা আসে না, যে সূক্ষ্ম কাজ, বুঝতে পেরেছেন, সূক্ষ্ম কাজে সফলতা আসে না, তবুও আপনি চাইলে করতে পারবেন। মজবুত হাত সব কাজই করতে পারে। চলুন আমরা ওই বিষয় থেকে ফিরে যাই। আমরা চন্দ্র থেকে আগে শুরু করি হাতটা দেখা আজকে।
হুম
চন্দ্র, কারণ এই ধরনের যে পেশাতে কাজ করছেন এখানে চন্দ্র ভালো হওয়া খুব দরকার, কল্পনা শক্তি ভালো হওয়া খুব দরকার। কোথায় ভুল করছি, কোথায় ত্রুটি করছেন সেটা নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন চন্দ্র এই রেখাগুলো যাদের হাতে থাকবে তাদের বিদেশ যাত্রা, ভ্রমণ যাত্রা বা কল্পনা জগৎ, সিনেমা ইন্ডাস্ট্রি বা এই যে সোশ্যাল মিডিয়াতে যে কাজ করেন বা ক্যামেরা জগতে যারা কাজ করে, চন্দ্রর ভালো হওয়া খুবই জরুরি। চন্দ্র কল্পনা বা এই ব্যাপারটাকে দেখে, বুঝতে পেরেছেন, এই বিদ্যাটাকে। এছাড়া রবিও দেখে, অনেকগুলো গ্রহ দেখে। শুক্র চন্দ্র খুব ভালো হওয়া দরকার, গ্ল্যামার ওয়ার্ল্ডে শুক্র দেখে। তবে আপনার চন্দ্রটা যেহেতু ভালো আছে, তাই এই এই প্রোফাইলে আপনি ভীষণ সাকসেস পাবেন। তাতে আপনাকে কি করতে হবে দেখুন, তাতে কি করতে হবে, আপনাকে অবশ্যই অ্যাজ এ ফটোগ্রাফার আপনাকে ক্যামেরা নিয়ে কাজ করতে হবে। তার বাইরেও একজন ক্রিকেটারের ক্ষেত্রে কি হয়, আপনাদের যে ক্যামেরার যে কাজ সেটা তো কি হচ্ছে সেটা আমি আপনার সাথে আলোচনা করলাম বা আপনার সঙ্গে যেটা বলছিলাম, সেখানে একজন ক্রিকেটার কি করবে, ভালো ক্রিকেট খেলবে, সে তো এরকম তো হতে পারে না পরের ব্যাট নিয়ে ভাড়া করে ক্রিকেট খেলবে, এরকম তো হতে পারে না। তাহলে তাকে কি করা উচিত, কোনো একটা ক্রিকেটার ক্রিকেট খেলে, তাহলে তাকে ডাকা হলো, সে ভালো খেলে, তাহলে সে কী করবে, পরের ব্যাট নিয়ে সে ভাড়ার ব্যাট নিয়ে ক্রিকেট খেলবে, এটা এটা কি ক্রিকেটার ভালো হতে পারে? মাঝে মাঝে খেললে কি তার সাকসেস হবে? তাহলে কি তাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে তার নিজের ব্যাটে, বুঝতে পেরেছেন? তাই যেমন যখন কোনো যখন ফটোগ্রাফার বা ক্যামেরাম্যান যারা আমরা বলি বা ফটোগ্রাফার বলি, তাদেরকে কি হয়, ভালো ক্যামেরা রাখতে হয়।
হুম অবশ্যই যারা অবশ্যই যারা শুটিং পারপাসে থাকে, ভিডিও শুটিং পারপাসে যারা থাকে, তো অবশ্যই।
একদম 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 আপনি এটাকে যত ভালো করবেন, পারফর্ম করবেন না। আপনি সোশ্যাল মিডিয়াতে যান, এখন দেখবেন ভাইরাল হচ্ছে অনেকেই, দেখবেন দেখবেন অনেকে ইনস্টাগ্রামে ছবি তুলে বলছে আমার, মানে ফ্রিতে রাস্তায় চলতে চলতে একটা সুন্দর মেয়ে ছবি তুলে দিল বা একটা একটা খারাপ মানুষের ছবি তুলে দিল, দিয়ে একটা ওটাকে ভিডিও ভাইরাল করছে। এতে কী হয়, মানুষের নোটিস আছে, মানুষের তার ছবির কাজ দেখে মানুষ তাকে খুঁজে নেয়। সোশ্যাল মিডিয়া এখন ভীষণ ভালো, বুঝতে পেরেছেন? যেমন আপনি আমাকে খুঁজে নিয়েছেন, দেখুন ইউটিউবের মাধ্যমে পেয়েছেন হাত গণনা, আমাকে অনেক বড় বড় লোক আমাকে খুঁজে পেয়েছে। আমি যদি এই সোশ্যাল মিডিয়াতে না আসতাম তাহলে কি আপনারা খুঁজে পেতেন? তাই যারা নিজের কাজকে এগাতে চাইছেন অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আসুন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, কত কিছু আছে, কত প্ল্যাটফর্ম মাধ্যম আছে, তাই না?
আপনার প্রতিভাটাকে প্রমাণ করার জন্য এগুলো কিন্তু খুব ভালো প্ল্যাটফর্ম।
প্রমাণ করার জন্য একদম একদম এগুলো করুন, তাহলে ভালো হবে ভাই। মঙ্গল আপনার খারাপ আছে, প্রচুর শত্রু থাকবে, আপনার কথাবার্তা, অ্যাটিটিউড, এই যেই কারণে আপনার শত্রু কিন্তু আপনার বাড়ছে, ঠিক আছে?
হুম
শত্রু বেড়ে গেলে সমস্যা তো হবেই, বুঝতে পেরেছেন? তাছাড়া আপনার দেখবো আপনার জীবনে বিবাহিত জীবন বা এইখানে কোনো সেরকম কোনো রেখা দেখতে পাচ্ছি না, তো সেই জায়গাটা একটু সমস্যা আপাতত, আমরা জন্মকোষী থেকে উত্তরটা দেবো, ঠিক আছে? তবে হাতে কিন্তু আপনি ভীষণ চালাক প্রকৃতির ছেলে, আপনি ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট বললে ভুল হবে, আপনি সুপার ইন্টেলিজেন্ট, আপনি ভীষণ চতুর চালাক প্রকৃতির ছেলে। কিন্তু চালাকি দিয়ে তো কোনো মহৎ কাজ হয় না ভাই। চালাকির সাথে সাথে আপনাকে নিজের প্রোফাইল, মানে যেটা কাজ করছেন, যেটা হতে চাইছেন, সেই বিষয়টাকে খাটতে হবে না, বুঝতে পেরেছেন? আমি যেন অ্যাস্ট্রোলজার, আমি হাত দেখি, আমরা যেন হাত দেখি, আমরা কেমন করে হাত দেখছি আপনার সামনে তুলে ধরেছি, বুঝতে পেরেছেন?
হুম হুম
এর বাইরেও আমরা ডিটেলসে, আরও ডিটেলসে, আমার কাছে তো অনেক উন্নত মানের যন্ত্র আছে, যেখানে আপনার চেম্বারে এলে দেখবেন যে একটা জিনিসকে একশো গুণ হাজার গুণ বড় করে দেখার আমার সেই মেশিন আমি কিনেছি। কিসের জন্য কিনেছি বুঝতে পেরেছেন? যেগুলো যেগুলো অন্য অন্য যন্ত্র লাগে, মানে যেগুলো লাগে না মেডিকেল,
যে যে পেশাতে থাকে সেই পেশাতে তাকে কিছু ইনভেস্টমেন্ট করতে হয়।
একদম একদম মেডিকেল ইকুইপমেন্ট, আমি মেডিকেল ইকুইপমেন্ট কিনেছি যেগুলো একদম হাজার গুণ বড় করে দেয়, মানে বুঝতে পারছেন?
হুম hundred X zoom, two hundred X zoom, বুঝতে পেরেছেন?
হ্যাঁ একদম জুম। আমি সেগুলোকে আমার আমার কাছে ক্যামেরা আছে, সেগুলোতে আমি করে নিই, ঠিক আছে?
এরকম করা হয়।
মানে সেই যন্ত্র আছে।
তাই আপনিও যে পেশাতে আছেন সেই পেশাতে আপনাকেও কিন্তু এরকম ইকুইপমেন্ট কিনতে হবে, ইনভেস্ট অবশ্যই করতে হবে।
হুম ইনভেস্ট ইনভেস্ট কর, বুঝতে পেরেছেন? আমি যেভাবে দেখি। তাছাড়া চলুন ওই বিষয়তে পরে আমরা আলোচনা করব। আপনি বিভিন্নভাবে শোষিত হচ্ছেন বিভিন্ন মানুষের দ্বারা, আর হৃদয়রেখা মোটা আপনার, আপনি যা বলেন স্পষ্ট বলেন, মুখের উপরে বলেন ভাই, এই বলাটাকে কাটান, ঠিক আছে? মুখের উপরে বলা কথা ভালো অভ্যাস নয়। যত বিনম্র থাকবেন, শান্ত থাকবেন, ঝগড়া ঝামেলাকে বাঁচিয়ে চলবেন, তত ভালো।
হুম
তবে জাতকের হাতে এখানে এই যে রবিতে রিং ছিল, এই রিংটা কি জানেন আপনাকে মানে সাকসেসের চরম শিখরে উঠিয়ে দেয়।
হুম
মানে এরা ভীষণ সাকসেসফুল মানুষের এরকম সিম্বল থাকে, মানে তারা সেলিব্রিটি লেভেলে যারা কাজ করে তাদের হাতে এই সিংটা, এই রিংটা থাকে।
হুম
এটা জাতামাতা সিম্বল নয় ভাই।
হুম অবশ্যই রিং। হুম
রবির ক্ষেত্রে এই রিং, এই রিং সাইন ভীষণ ভালো সাইন।
ভীষণ ভালো।
তাছাড়া এখানে দেখতে পাচ্ছি এটাও একটা ট্রায়াঙ্গেল, এটা আপনার ভীষণ নিজের বাড়ি গাড়ি সবই করে বসবেন।
ট্রায়াঙ্গেল।
আপনার রবি রেখাও আছে, এলাকায় খ্যাতি প্রতিপত্তি সুনাম থাকবে।
হুম
তবে শনিতে আড়াআড়ি রেখা, শনিতে এই যে আড়াআড়ি রেখা, এখানে আড়াআড়ি রেখা, শনি তিল আছে, আপনার কাজের জায়গাতে একটু গণ্ডগোল হবে।
হুম এবং শনির ক্ষেত্রে তিল আছে। হুম
আর আপনার হুম আপনার দু তিন বছর ধরে বাজে সমস্যা চলছে, আর আপনার ভাগ্যরেখা সাথ দিচ্ছে না, আপনার তো ভাগ্যরেখাই নেই, একটু উঠেছে, এখানে উঠেছে, এখানে থেমে গেছে, উঠে গেছে, এরকম কাটা ভাগ্যরেখা কখনোই ভালো ভাগ্যকে দেয় না।
ডিস্টারবেন্স।
এই দারুণ হলো, বিরাট কিছু কাজ পেলেন, একটা বড় লেভেলের কাজ পেলেন, একটা বড় ফটোগ্রাফি পেলেন, আবার দেখা গেল এক বছর কোনো কাজই নেই, ছ মাস কাজই নেই, এরকম তো হতে পারে না, তাই না?
হুম, অবশ্যই।
তাহলে ভাগ্যরেখাটাকে আমাদেরকে সঠিকভাবে একদম সুস্থভাবে উঠাতে হবে। তাই ভাগ্য রেখাকে ঠিক করার জন্য প্রতিকার করতে হবে। আমি আপনার হোয়াটসঅ্যাপে প্রতিকার লিখে দেবো, সেগুলো করাবেন, অবশ্যই ভালো হবে, তাই না?
হুম।
তাছাড়া আপনার হাতে জেতার মানসিকতা, এই যে জেদি, আপনি কোনো কিছু কাজ ধরলে সেটাকে করেই ছাড়েন, মানে এটা খুব দারুণ একটা হাত। এই ধরনের হাতে এই যে সাইনগুলো না বৃহস্পতিতে খুব ভালো সাইন, হুম, খুব ভালো সাইন। শুক্র থেকেও আমরা দেখব। আর জাতকের কিন্তু দেখো মস্তিষ্ক রেখা খুব বড়, আর মস্তিষ্ক রেখা যাদের এই গ্যাপ থাকে না, তারা কিন্তু ঘুরতে বেড়াতে ভালোবাসে, তারা খুব ঘুরতে স্বাধীন চেতা, মানে খুব নিজের মতো ঘুরে বেড়িয়ে জীবনকে উন্নতি করার যে ব্যাপারটা তাদের মধ্যে সব থেকে বেশি লক্ষ্য করা যায়, স্বাধীন চেতা মনো মনোবৃত্তি।
হুম। হুম হুম স্বাধীন চেতা হয়ে থাকে, নিজের মতন। হুম। হুম।
হ্যাঁ, অবশ্যই এটা একটা ভালো, অবশ্যই ভালো ইন্ডিকেশন, এই স্বাধীন চেতার মানসিকতা সাকসেস দেয়।
হুম।
তবে আপনি ডিপ্রেশনে চলে গেছেন এই মুহূর্তে, আপনার যেহেতু ব্যবসা, ছোটোখাটো ব্যবসার মধ্যে নিজেকে অতিবাহিত করতে হচ্ছে, তবে আপনি যেই ট্রেডে এসেছেন এই ট্রেডে প্রচুর সময় লাগে। আপনার মুদিখানার ব্যবসা যেটা বললেন আপনি, এই ট্রেডে কিন্তু প্রচুর সময় লাগে, এখান থেকে অন্য ট্রেডে যাওয়া খুব মুশকিল।
হুম।
এটাকে সিস্টেমে আনতে হবে। আপনি এইটার ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন। ডিস্ট্রিবিউটারশিপ মানে কি বোঝাতে পারলাম? বাড়িতে টুকটাক দোকান কোনো রকম চলে এরকম নয়, ডিস্ট্রিবিউটারশিপ নেন, বড় বড়
কোনো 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 ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে নেন আপনি।
আপনার লোক কাজ লোক কাজ করবে, এভাবেই আপনাকে এগোতে হবে। আপনাদের মতন ইন্টেলিজেন্ট ছেলেরা যদি এগুলো এই ছোটো নিজে যদি মনে করেন যে একটা লেবারের মতো কাজ করবেন, তাহলে ভাই জীবনে তো সফলতা হবে না, ডাল ভাত কোনো রকমে জুটবে, বুঝতে পেরেছেন? আমি কি বলতে চাইছি আশা করি বোঝাতে পেরেছি। যারা হুম আপনি শিখ
আপনার হাতে অনেক ভালো ভালো যোগ আছে। আপনি যেহেতু একটা ডিপ্লোমা করেছেন, এই এই হুম।
দেখতে পাচ্ছেন সুপার ইন্টেলিজেন্ট ছেলে, এত ইন্টেলিজেন্ট ছেলে, আপনি যদি কোনো ধরেন কোনো একটা বড় মশলা বা কোনো একটা কোন জিনিসের ডিস্ট্রিবিউটারশিপ নেন, আপনি আপনার আন্ডারে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে আপনার আন্ডারে দশটা ছেলে কাজ করবে, আপনি ঘরে বসে রয়্যালটি নেবেন, ইনকাম নেবেন, ঠিক আছে? এরকম তো করা যেতেই পারে। হাত তো ভালো আছে না, হাত তো খারাপ নেই, হুম, হাত ভালো আছে।
হাত তো ভালো।
আপনার এই প্রতিকারগুলো করতে গেলে কি করতে হবে তাছাড়া আমরা সেই নিয়ে আলোচনা করবো। আপনি ঘুরতে বেড়াতে ভালোবাসেন, আপনি ট্রাভেল এজেন্সি করতে পারেন, যেহেতু ঘুরতে বেড়াতে হয়, তার সাথে সাথে ফটোগ্রাফি, এগুলো বিয়ে বাড়ির কাজ, নানান রকমগুলো করা করা যেতে পারে। একটা একটা হয় না, মানে আপনি একটা এমন একটা হাউস খুলুন যেখানে আপনার আন্ডারে চার পাঁচটা ছেলে কাজ করে।
আপনি হ্যাঁ, আপনি একটা photographer একটা হাউস খুলুন। দেখুন, photographer এই মুহূর্তে ভীষণ ট্রেন্ডে, হ্যাঁ, আর সবাই পছন্দ করে যে তাদের লাইফের একটা খুব স্পেশাল মুভমেন্টকে ক্যাপচার করে রাখতে।
হুম, বুঝতে পেরেছেন? একটা বিয়ে বাড়ি, অ্যাকচুয়ালি একটা বিয়ে বাড়ি সেদিন আমি গেলাম, দেখলাম তাদের তিন লাখ টাকার মানে ক্যামেরার কাজ হচ্ছে, তিন লাখ টাকার একটা বিয়ে বাড়িতে কাজ হচ্ছে, এটা তো কাজ, তাই না?
হুম।
শুধুমাত্র তো এখানে কিছু তো এক্সট্রা কিছু যাচ্ছে না, জাস্ট একটা মানুষ তার ক্যামেরা দিয়ে এই কাজগুলোকে করে করে তোলা, বুঝতে পারলাম? হয়তো তার এখানে এই সব কাজে হয়তো তার চার পাঁচ দিন সময় নষ্ট হবে, পাঁচ দিন সময় যাবে, পাঁচ দিন বা ছ দিন, আর এডিটিং ফেডিটিং করতে আরও আরও দু চার দিন, বুঝতে পেরেছেন?
হুম।
তা দশ দিনের পরিবর্তে তিন লাখ টাকা, তিন লাখ টাকা অনেক বড় ইনকাম, এটা খারাপ ইনকাম নয়।
এখান থেকে আপনার একটা বড় ইনকাম আসবে।
এরকম কাজের সংখ্যা তো অনেক না, আর সিনেমার কাজ পাওয়া তো সত্যিই কঠিন। এখানে প্রচুর প্রচুর ভাই, এখানে প্রচুর ট্যালেন্টেড লোকের মানুষের জায়গা, সেখানে হয়তো অনেক রাজনীতি পলিটিক্স চলে, বুঝতে পেরেছেন? আমি ওখানে বলবো না এই ব্যাপারে কথা বলা, কারণ এখানে রাজনীতি শিকার অনেক হয়। জাতকের হাতে কিন্তু এত ডিজায়ার, এত স্বপ্ন না, এত ডিজায়ার আপনার, হ্যাঁ, খুব অনেক স্বপ্ন ছিল, সেটা কিন্তু পূরণ হবে আপনার। হ্যাঁ, এত এত স্বপ্ন আপনার অবশ্যই পূর্ণ হবে। আমরা জন্মকুষ্ঠী দেখি, সঙ্গে থাকুন। দেখুন আপনার রাশি যেটা দেখছিলাম আমরা, আমরা আমরা মীন লগ্ন আর রাশি হচ্ছে বৃষ রাশি, রাশির সঙ্গে চন্দ্র শুক্র যোগ হয়েছে এটা, এবং আপনার পিশাচ যোগ। সবসময় একটা বদমাশি মানুষ আপনার সাথে থাকবে, সবসময় আপনার জীবনে পিশাচ, মানে মানে হয় না যে আপনার কাজে ভুল ধরার জন্য, আপনার কাজে ক্ষতি করার জন্য আপনার কেরিয়ারের আশেপাশেই থাকবে।
একটা মানে হ্যাঁ হুম হুম
আর জন্মকুণ্ডলী দেখতে দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছি বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগ আছে, সেটা নিয়ে অত চিন্তা করার কিছু নেই, এটা নিয়ে অত চিন্তা করার কিছু নেই, বুঝতে পেরেছেন? ওটা যদিও অতটা খুব একটা খারাপ কিছু নয়। লগ্নে বুধ আছে, আপনার বুধ ডিসিশন মেকিং, এই যে কারোর যদি দেখেন বুধ দগ্ধ বকরি হয়ে যায়, মানে দেখুন এই যে দগ্ধ বকরি দেখাচ্ছি আমি, এই যে স্টার আর হ্যাশ, এটা কিন্তু ভালো ডিসিশন নয়।
হুম
তাদের সারা জীবন তাদের ডিসিশন মেকিংয়ে প্রবলেম হয়, সিদ্ধান্ত তারা নিতেই পারবে না। তার এটার জন্যই বলা হয় মেন্টাল কাউন্সিলিং সেশন, বিনা রত্নে প্রতিকার, যারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করাতে পারেন। আমি একটা সেশন দিই, থট প্রসেসকে মানে চেঞ্জ করে দিই, মানে আপনার যে থট প্রসেস সেটাকে চেঞ্জ করে দিলে আপনার ভাগ্য অবশ্যই চেঞ্জ হবে। আমরা যেমন পড়াশোনা করে এমবিএ করি বা ডক্টর হই, ডাক্তার, মানে অনেক কিছু হয়, উকিল হই, তবে আপনি যদি থট প্রসেসের উপরে কাজ হয় তা না, একজন যখন কেউ উকিল হয় তখন সে পড়ে পড়ে সে উকিলের বুদ্ধি তার মাথায় আসে, কেউ ডাক্তার হয় ডাক্তারের বুদ্ধি আসে, কেউ পড়ে দেখবেন মানে আইপিএস হয়। তেমন আপনি যদি কোনো একটা ভালো অভিজ্ঞ লোকের সাথে এই যে মেন্টাল থট প্রসেসটা নেন, তাহলে আপনার জীবনে চলার পথে যে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কি সলভ হবে না? অবশ্যই হবে, তাই না? আপনার চিন্তাধারা চেঞ্জ করলে আপনার ভাগ্য অবশ্যই চেঞ্জ করবে।
অবশ্যই।
অনেকেই কিন্তু রত্ন নিতে পছন্দ করেন, আমরা অবশ্যই দামি দামি রত্নের জন্য প্রেফার করি না। আমার গৃহরত্নের সোনা শোরুম আছে, সেখানেও নিতে পারেন। চলুন আমরা দেখি অন্যগুলো দেখি। বর্তমানে রাহু দশা চলছে, ক্যামেরাম্যান বা ফটোগ্রাফারের জন্য রাহু দশা ভীষণ ভালো টাইম, বুঝতে পেরেছেন? এই তিরিশ পর্যন্ত এটা গোল্ডেন টাইম, কারণ এটা বাইরে বাইরে জীবনে আপনাকে সাকসেস দেয়, বুঝতে পেরেছেন?
হুম
বাইরের কাজে সাকসেস দেয়। রাহুর সঙ্গে আমরা দেখব, রাহুর সঙ্গে শুক্র চলছে, আপনার বিয়ের একটা কানেকশন তৈরি হয় ছাব্বিশ পর্যন্ত, এটা উনিশে সেপ্টেম্বর ঢুকেছে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত বিয়ের একটা কানেকশন তৈরি হয়েছে। এই সময় মানে গোল্ডেন টাইম তৈরি হয়েছে। এরপরে রবি ঢুকবে, রবি ঢুকবে, ঠিক আছে?
হুম তারপরে রবির দশা ঢুকছে।
আপনার কেরিয়ারে সাকসেস আসবে এই টাইমটাই, এই টাইমটা একটু বেশ বাড়ি গাড়ি সব কিছু হওয়ার সময়, তবে এই টাইমটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে। এই সময়তে আপনি আপনি যাকেই যেদিনই বিয়ে করবেন আপনার জন্মকুষ্ঠিতে জটক বিচার করাবেন, কারণ কেতু মঙ্গল যোগ, পিশাচ যোগ, এটা খুব বাজে যোগ, থাকলে খুব খারাপ করে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে মঙ্গল আছে। আপনার স্ত্রী কিন্তু ভালো হবে, হ্যাঁ, আপনার দাম্পত্য জীবন ভালো হবে, বুঝতে পেরেছেন? একটু রিচ পার্সন বা একটু ভালো ঘরে ভালো মেয়ের সাথে, সুন্দরী মেয়ের সাথে বিয়ে হবে, বুঝতে পেরেছেন? এবং ওয়েল এস্টাবলিশড, মানে কাজ করবে মেয়েটি, হ্যাঁ, এরকম কিছু যোগ আছে। বা আপনার বাড়িতে এসে দেখবেন কিছুদিন পর উনি কাজ করতে চাইবেন, মানে কিছু কাজের মধ্যে এঙ্গেজ হতে চাইবেন। অনেক সময় ওয়ার্কিং লেডি বিয়ে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আপনার। আপনার হাতে দেখুন বাম হাতে তিল দেখতে পাচ্ছি, তিলটা ভালো জিনিস নয়, এই তিল এই ক্ষেত্রে খুব খারাপ ফল দেয়। আর বাম হাতটাও আমরা আলোচনা করেছি, আমরা ভিডিওতে হয়তো দেখাইনি, কিন্তু আপনার সব হাতে এখানেও কিন্তু সেই রিংটা আছে, অবশ্যই ভালো সাইন, একাধিক সাইন। আপনার এই প্রতিকারটা অবশ্যই করাবেন। আর আপনার যেটা আমি বলছি ভাগ্যরেখা যেহেতু সেভাবে কাজ করছে না, এই দুটো প্রতিকার করলে ঠিক হবে। আপনি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সে মতো প্রতিকারটা করিয়ে নেবেন। এমনিতেই এমনি মেজর কোনো সমস্যা নেই, আর এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা কীভাবে হাতের বিচার করি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর প্রত্যেকটা ভিডিও ইউটিউবে জেনুইন বলতে ইউটিউবে দিতে পারছি না, যদি জেনুইন না হতো তাহলে তো ইউটিউবে দিতে পারতাম না। আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন ভাই, আর মিথ্যা কথা বলে লাভ নাই, সত্যি কথাগুলো আমরা বলি, তাই না?
হুম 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 কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করবেন।
আর আপনার যে একটা ডিসিশান মেকিংয়ের সমস্যা চলছে, অবশ্যই সঠিকভাবে ডিসিশানটা নেবেন, কারণ আপনি যেহেতু একটা একটা প্রফেশনে আছেন, সেই প্রফেশনটাকে কাজে লাগাবার চেষ্টা করবেন। তাহলে এতে আপনার কি হবে, আপনার যে এক্সট্রা একটা ইনকাম নিজে থেকে একটা তৈরি হবে এবং আপনি সেখানে সেক্ষেত্রে লোকও খাটাতে পারেন। আর আপনি আপনি যেটা করেন মানে গ্রসারির যে দোকানটা আপনার আছে, সেখানে একটা ভালো কোনো এক কোনো একটা কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপ যদি আপনি নিয়ে নেন, তো সেটাও কিন্তু আপনার বেটার হবে। দুই সাইড দিয়ে কিন্তু ইনকাম আপনার হবে।
হুম হুম
আর আপনি যে বেশ ট্যালেন্টেড মানুষ আছেন, তাহলে আমি বলবো যে আপনি যে ফটোগ্রাফি বা ভিডিও লাইনে আছেন, সেটা যদি আপনি এক্সট্রা আর কিছু করতে পারেন, সেটা কিন্তু সবথেকে বেটার হয়। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম।
হুম।
আর যদি কোনো প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।